নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি।
বৃষ্টির দিনে চারিপাশটা কতটা সুন্দর লাগে না দেখো। এদিকে দেখো আমি যাচ্ছি বাবার সঙ্গে জেঠু বাড়িতে, ওদের বাড়িতে একটু অনুষ্ঠান আছে তো সেখানেই যাচ্ছি বাবা। আর এখানে আমার চুলের অবস্থা দেখো একদম শেষ।
আর স্কুটিতে করে।
আর এইটা আমাদের বাড়ির পাশে নদী, কন্টিনিউ কদিন বৃষ্টিতে নদীতে অনেক জল। আর রাস্তায় আমাদের খিদে পেয়ে গেছে, এই জন্য বাবা আর আমি একটা বিরিয়ানির দোকান দেখে ওখানে বিরিয়ানি খেতে ঢুকে পড়েছি। আর তোমাদের যাদের বাড়ি কোচবিহারে তারা তো এই নদীটা চিনবে। এটা হলো আমাদের কোচবিহারের তোর্সা নদী। দেখো কত জল হয়েছে। আর এখানে দেখো আমরা পৌঁছে গেছি জেঠু বাড়িতে। জেঠু বাড়িতে এসেই আমরা প্রথমে গোপসোনার কাছে গেলাম, মানে যার জন্য আজকে এখানে আসা। এসে দেখি সে ঘুমিয়ে পড়েছে। এই দেখো ছোট্ট গোপসোনা ঘুমিয়ে পড়েছে, কারণ আমরা বিকেল 4টে 5টে নাগাদ পৌঁছে গেছি জেঠু বাড়িতে। তারপর দেখলাম একটু আয়নার সামনে গোপসোনা ঘুমাচ্ছে, তাই আমি একটু চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে দেখি আজকের অনুষ্ঠানে সব কিছু আয়োজন, মানে রান্না বাড়ি হচ্ছে ছাদের মধ্যে। এই দেখো পাশটা দেখো এইদিকে, সত্যি বৃষ্টির দিনে চারিপাশটা দেখতে অনেকটা সুন্দর। নিচে এসে দেখি গোপসোনা উঠে পড়েছে আর বাবার সঙ্গে খেলা করছে।
কি হইলে?
ও দাঁড়াও দাঁড়াও, যেটার জন্য আজকে এখানে এসে সেটাই তো বলা হলো না। আজকে আমাদের গোপসোনার জন্মদিন, সেই উপলক্ষে বাড়িতে পুজো ছিল। আর এখানে দেখো কীর্তনের লোক এসে পড়েছে। আর বুনু আর আমি দেখো এখানে ঘরে বসে রিলস বানাচ্ছিলাম। তো এটা আমার ফার্স্ট ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। টাটা।